গোরুমারার গন্ডারের দেহ ভেসে উঠল বাংলাদেশের Kurigram এলাকায়। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে দুই বাংলাতে। জানা গেছে, যে এলাকায় গন্ডারের দেহটি উদ্ধার হয়েছে সেই স্থান থেকে গরুমারার রামসাইয়ের দূরত্ব প্রায় একশো সত্তর কিলোমিটারেরও বেশি। জলের স্রোতে এতদূর ভেসে আসা গন্ডারের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বনপ্রেমী মহলে। বুধবার Kurigram এ গন্ডারের দেহ ভেসে ওঠার পর স্বাভাবিকভাবেই শোকের ছায়া নেমে এসেছে পশুপ্রেমীদের মধ্যে।
রিক্স মানে ওখানে
প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, গত রবিবারের বন্যায় আরও বহু বন্যপ্রাণীর মৃত্যু হয়েছে। ইতিমধ্যে বেতগাড়া রেলসেতুর কাছে পাঁচটি বাইসনের দেহ উদ্ধার হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। দেহগুলো নদীর ধারে পলির নিচে চাপা ছিল বলে অনুমান। সূত্রের খবর, গরুমারা জাতীয় উদ্যানের বন্যা বিধ্বস্ত এলাকায় একাধিক গন্ডার, বাইসন, হরিণ ও হাতির বসবাস ছিল। জলঢাকা নদীর জলে ভেসে একটি গন্ডার বাংলাদেশের Kurigram পর্যন্ত চলে যাওয়া ঘটনাকে হালকাভাবে নিচ্ছে না বন দপ্তর।
যা জল এখানে।
বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশের Kurigram জেলা প্রশাসন ও বন বিভাগ ইতিমধ্যেই গন্ডারের দেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছে।
রিক্স মানে ওখানে অনেক কয়টা।
স্থানীয় বনকর্মীরা ময়নাতদন্ত করবেন, তবে দেহটি ভারত ফেরত আনা হবে না। এদিকে আরও বন্যপ্রাণী এই বন্যায় ভেসে গিয়েছে কিনা তা জানতে সীমান্তবর্তী নদীতীর জুড়ে নজরদারি জোরদার করা হয়েছে।